ওরে আঙ্গুলের সমস্যা, তো অ্যাক্সিডেন্ট, বিশাল অ্যাক্সিডেন্ট, লাইফ শুরু হওয়ার আগেই শেষ। ইস আল্লাহ, দাঁড়া তো কবির, হে আল্লাহ কিভাবে পার হলো দৌড় দিয়ে। তোমার লাঠি নাই ভাইয়া? হ্যাঁ, তো এইভাবে যে দৌড় দিলা পড়ে গেলে কি হতো?
গাড়ি মারা দিত।
অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছে এটা দেখি দেখি। পা কোত্থেকে নাই? ও পা এখান থেকে নাই। থাক থাক, দেখাও না দেখাও না, ঈশ্বর আল্লাহ দেখাও না। আরে আল্লাহ, থাকো কি রাস্তায়? তো রাস্তা পার হলা কেন? কারণ কি? কোথায় যাবা?
যাবো ওদিকে।
হ্যাঁ, ওদিকে যাবা? তোমার লাঠি নাই? লাঠি নাই? আব্বু আম্মু কে আছে তোমার?
আব্বু মারা গেছে ক্যান্সারে। আমার আব্বুর কথা মনে পড়ে।
আব্বু মারা গেছে ক্যান্সারে। তোমার মা কোথায়?
মা একটা বিয়ে করে গেছে গা।
মা বিয়ে করে চলে গেছে। ওরে আল্লাহ, তুমি রাস্তায় কত বছর ধরে?
এই তিন বছর
তিন বছর ধরে রাস্তায়। এই অ্যাক্সিডেন্ট করছো কি রাস্তায় আসার আগে নাকি বাসা থাকতে?
রাস্তা পার হতে গেছিলাম বাস
না মানে তুমি রাস্তায়, তুমি যেদিন থেকে চলে আসছো বা রাস্তায় তুমি অ্যাক্সিডেন্টটা হচ্ছে কি মার সামনে, মানে তুমি তোমার ফ্যামিলি থাকা অবস্থায়
না, আমি রাস্তায় দেখতাম, রাস্তা পার হতে গেছি, খিদা লাগছিল, আমি ওই পারে যাইতেছি, বাসের চাক্কা আছে না উড়াই দিছে পার উপর দিয়া,
বাসের চাকা পায়ের উপর উঠাই দিছিল। ইস আল্লাহ, এতটুকু একটা ছেলে যদি
পুরো হাড্ডি ভেঙে গেছে ভাইয়া।
পুরো হাড় ভেঙে গেছে, পরে পা আলাদা করে ফেলছে,
পঙ্গুতে নিয়ে গেছে বলা গেছে।
পঙ্গুতে নিয়ে গেছিল।
বাবা তোমাকে আমি কোথায় হারালে বলো না।
এতটুকু বয়সে যদি এক পা নাই, ওর জীবনে কি আছে? জীবনে কোন সুখ পেল? খাওয়া দাওয়া করছো?
পড়ছিলাম পরে দুটা পরোটা আর আলু।
দুপুর, এখন তো দুপুর হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করছো? ও দুপুরে খাও নাই? ওকে দেখে আমি পুরো অবাক হয়ে গেছি যে এতটুকু একটা বাচ্চা দেখেন, এই বয়সে যদি একটা পা ওর বিচ্ছিন্ন হয়ে গেছে, তো ওর জীবনটা বলতে কি আছে? ওর এটা কোনো জীবন আছে? ওর জীবন আর কোনো সুখ আছে? একটা মানুষ নাই, ওর বাবা ওর মা নাকি বিয়ে করে চলে গেছে। একটা মানুষ কি যেও না থাকুক, মানে ওর পৃথিবীতে কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, বাট ও যে ওর জীবনটা সুন্দর করে সাজাবে গোছাবে সেই অবস্থাটা তো ওর নাই। ওর জীবনটা কিভাবে এখন সাজাবে, কি করবে ওর জীবনটা নিয়ে, মানে প্রশ্ন জাগে না, কষ্ট লাগে ভাবতে আর কি। তোমার মা আপন মা না?
হ্যাঁ,
বাপ মারা যাওয়ার পর আমার মা আরেকটা বেটা ওকে বিয়া করে গেছে, আমার সৎ বাপে দেখতে পারে না মারে। আমি এর পরে রাস্তা জগতে আইছি।
তোমার সৎ বাবা দেখতে পারে না, মারে, তোমার মাও কিছু বলে নাই?
মা আমার আদর করে, কিন্তু সৎ বাবা আমার দেখতে পারে না। মা
তো তুমি যে রাস্তায় চলে আসছো, তোমার মা খোঁজ খবর নেয় না? তোমার মাও খোঁজ খবর নেয় না? তোমার মা জানে যে তার সন্তানের এই অবস্থা? জানে?
জানে কিন্তু আয় না ভাইয়া।
জানে, তারপরও আসে না। আল্লাহ কি বলে এটা?
আইলে আমার সৎ বাবা আছে না, আমার মারা মারে।
হ্যাঁ,
আমার মা যদি আমার দেখতে হয় না, আমার সৎ বাবা আমার মারে।
তোমার মা তোমাকে দেখতে আসলে তোমার সৎ বাবা মারে তোমার মাকে?
হ্যাঁ ভাইয়া, তার জন্য আমি বাসা যাইছি।
তো তোমার মা যে তোমার সৎ বাবার কাছ থেকে মার খায়, হ্যাঁ, এটা কার দোষে খায় বলো তো? সে চাইলে কিন্তু জীবনটা অন্যরকমভাবে সাজাতে পারতো, পারতো না? জীবনে গুরুত্বপূর্ণ একটা পার্ট বাদ দিয়ে সে জীবনটা সাজাইছে। সে গুরুত্বপূর্ণ জিনিসটা বাদ দিয়ে, মানে গুরুত্বপূর্ণ পার্টটা হলো তুমি, সন্তানকে বাদ দিয়ে সে তার জীবন সাজাইছে, সন্তানের জীবন চিন্তা করে নাই। আমি মনে করি তোমার মার জন্য তোমার আজকে অ্যাক্সিডেন্ট। তোমার মা যদি বিয়ে করে আলাদা না হতো, তোমাকে যদি ছেড়ে না দিত, তুমি আজকে রাস্তায় চলে আসতে না, অ্যাক্সিডেন্ট হতো না।
তাহলে আমার পাওয়া কাটতো না ভাইয়া।
হ্যাঁ, বুঝতে পারছো। তাহলে তোমার পা কাটতো
হ্যাঁ, উপরে উপরে আল্লাহ আমার পাওয়া নিজেকে নিতে চাইছিল, আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ জিনিস এটা তো আর ফিরে পাবো না ভাইয়া।
না,
আল্লাহ আমার খালি দুটা লাড়ি দেওয়া দিল লাস্ট ম্যাচ।
শুধু দুটো লাঠি ধরা দিলে হবে। তো এই অবস্থাতে তোমার হয়েছে, জাস্ট লাঠি নাই। তোমার খারাপ লাগে না ভাবতে যে তোমার এই বয়সে একটা পা চলে গেছে, তোমার মতো আরো যে ছেলেরা,
কষ্ট লাগে, মানুষে আড়ে দুই পাও দিয়ে আমার টাকা দেয়, কষ্ট লাগে।
ইস আল্লাহ রে আল্লাহ, আমার একদম ও কথাটা শুনে আমি একদম বাকরুদ্ধ হয়ে গেছি যে আমার মানুষের হাটে দুই পা দিয়ে আমার দেখলে কষ্ট লাগে।
আড়ে না মানুষে,
আল্লাহ রে,
কিছু কিছু মানুষ আছে দেখতেও পারে না, লাট্টুসটা দিয়ে খেদায় দেয়।
তোমাকে কিছু কিছু মানুষ তোমাকে দেখতেও পারে না,
কুরবানির দিন ভাইয়া আমি গোস্ত ঢোকাইতে গেছি, মানুষে কত মানুষে কুরবানি দিছে, এক টুকরা গোস্ত দিতে চাইলে মনটা বুঝ দিতাম, টুকরা গোস্তও দেয় না আমার।
তোমাকে এই অবস্থা দেখে তোমাকে গোস্ত দেয় নাই।
না কয় বেচা বলে, বেচালাম বলে।
হ্যাঁ, তো তুমি কিন্তু রান্না করতে পারবে না, বিক্রি করে হলেও তো তুমি খাবার জোগাতে পারতা না, সেটা তো তাদের বোঝা উচিত ছিল।
আর আমার আম্মা যদি থাকতো না আমার পাশে, আমার আম্মার দিতাম গোস্ত ঢোকায়, আমার আম্মা যদি রাঁধতে দিত আমার মনটা অনেক খুশি হতো, রাঁধতে দিতে খাওয়াইতো।
ইস রে আল্লাহ রে আল্লাহ।
বাবা বলে ডাকে না, এই দুনিয়া পুরো অন্ধকার,
ওকে আমি কি দিব, কি বলবো? এদিকে এসো, এদিকে এসো। তুমি চিনো ওকে? ওকে চিনো? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তোমাদের সাথে নাকি? ওর লাঠি নাই?
লাঠি নাই।
ও রাস্তায় কত বছর ধরে?
দুই তিন বছর ধরে। হ্যাঁ, দুই তিন বছর।
কয় বছর? তিন বছর, দুই তিন বছর। ও বলছে তিন বছর।
হ্যাঁ, তিন।
ও নাকি রাস্তা পার হতে গিয়ে বাসে অ্যাক্সিডেন্ট করছিল।
হ্যাঁ, রাস্তা বার হইতে যায়া মানে বাসে মাইরা দিছে অ্যাক্সিডেন্ট।
ইস আল্লাহ। হ্যাঁ হ্যাঁ দেখলাম দেখলাম, হাঁটে এই যে রাস্তা দেখলাম দৌড়ে পার হলো এক এক পা দিয়ে।
তা হাঁটে কেমনে?
আমরা ভাঙ্গা ঝিল্লা গেছে দেবো
আঙ্গুলের সমস্যা, বাবাটা দেখা না।
দেখি, ওরে আঙ্গুলের সমস্যা, তো অ্যাক্সিডেন্ট, বিশাল অ্যাক্সিডেন্ট করছিল তুমি। মানুষের আল্লাহ তাআলা আমাদের এত সুন্দরভাবে সৃষ্টি করছে, আমাদের মানে হাতের নখটা পর্যন্ত প্রয়োজনীয়। এই হাতের একটা যদি নখ না থাকে না, সেই ব্যথায় আমরা কাতরাবো, সেই ব্যথা আমরা যন্ত্রণা আমরা ছটফট করব। একটা নখ ছাড়াও কিন্তু আমরা আমাদের জীবন সুন্দর মতো সাজাতে পারি না, কোনো কাজ করতে পারবো না শান্তি মতো। আর সেখানে তার বডির একটা গুরুত্বপূর্ণ পার্ট হলো পা। সামান্য একটা নখ, একটা আঙ্গুল যদি বিচ্ছিন্ন হয়ে যায়, আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা কিন্তু আগের পুনরায় কিন্তু কাজ করতে পারবো না এই পাঁচ আঙ্গুলের এই হাত দিয়ে। আর সেখানে যদি একটা গুরুত্বপূর্ণ একটা পা, যেটা একদম উপর থেকে একদম বিচ্ছিন্ন, পা নাই, তাহলে ওর লাইফের দামটা কি আছে ভাই বলেন তো?
এর ভবিষ্যৎ কি? তাহলে ভবিষ্যৎ ওর কি অবস্থা হইব?
সেটাই তো কথা। ওর ভবিষ্যৎটা কি? ও একটা বাচ্চা মানুষ, ওর লাইফ শুরু হলো মাত্র, লাইফ শুরু হওয়ার আগেই শেষ।
বাবা মা নাই?
না, ওর মা বিয়ে করে চলে গেছে। ওর মা যদি বিয়ে করে না যেত, ওকে যদি বুকে রাখতো, ওর রাস্তা আসতে হতো না, ওর পাটা বিচ্ছিন্ন হতো না। ও একটা দশ এগারো বছরের বাচ্চা, ওর জীবন শুরু হওয়ার আগে তো জীবন শেষ।
তুমি এক পাও দিয়ে হাঁটো কিভাবে?
লাফা লাফা
আমরা তো দুই পাও দিয়ে হাঁটতে পারি না,
দেখি একটু হাঁটো তো, ওকে কষ্ট দিচ্ছি আমি। আল্লাহ, এভাবে এভাবে হাঁটাচলা করো না,
অনেক কষ্ট।
কি কষ্ট হয় না ভাই? তোমার মা টোটালি একদম খোঁজ খবর নেয় না, না? তোমার লাঠি দুইটা হলে ভালো হবে না একটা হলে ভালো হবে?
দুটো হলে ভালো হতো।
দুইটা হলে ভালো হবে, শিওর তুমি? তাহলে
দুইটা দিলে ভালো হবে না একটা দিলে ভালো হবে?
একটা দিলে ভালো হইব, দুটা
তোমার জন্য কোনটা ভালো হবে বলো?
হলে ভালো হবে।
দুইটা দিলে ভালো হইব।
দুইটা দিলে ভালো হবে? আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য নিয়ে আসছি, তুমি তত বড় না। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ আমাদের কতটা সুস্থ রাখছে। হ্যাঁ, সুস্থতা হলো সবচেয়ে বড় নিয়ামত।
আমরা যারা মানে আমরা বলি আমরা অসুখী, এটা সেটা, আমাদের মনে সুখ নাই, আমাদের টাকা নাই, পয়সা নাই, না, এটা কোনো অসুখ না, এটা কোনো মানে কষ্ট না। সুস্থতা হলো সবচেয়ে বড় নেয়ামত। আপনি সুস্থ আছেন নাকি সেটাকে দেখেন। টাকা পয়সা আপনি ইনকাম করতে পারবেন, আজ না হোক কাল টাকা পয়সা আপনার কাছে আসবেই, হয়তো আজ বা দুই বছর পর বা দশ বছর পর বা জীবনের শেষ বয়সে, কিন্তু সুস্থ থাকাটা যে কি বড় নিয়ামত সেটা আপনি বুঝবেন না। সুস্থ থাকলে আপনি সব পারবেন। এই ছেলেটা এতটুকু একটা বাচ্চা, ওর একটা পা নাই, ওর জীবনটা কি আছে? ও জীবনে কিছু করতে পারবে আমাদের মতো? ও যদি চায় একটা রিক্সা চালাবো, সেটা তোর পক্ষে সম্ভব না বড় হয়ে। আর বাবা মারা ভুলের কারণে তার সন্তানরা ফল পায়। হ্যাঁ, তার সন্তানরা কষ্ট ভোগ করে বাবা মার ভুলের কারণে। ওর মার ভুলের কারণে ওর লাইফটা একদম সারা জীবনের জন্য নষ্ট। অথচ ওর মা কিন্তু দিব্যি সুখে সংসার করতেছে। ওর মা ওর দেখাশোনা করে না, ওর কাছে নাকি আসে না, ওর সৎ বাবা নাকি ওর মাকে মারবে এই ভয়ে। বাট ওনার সন্তানের অবস্থা দেখেন আর মার সুখটা দেখেন। আল্লাহ, তুমি এক কাজ করো ভাইয়া, ওকে নিয়ে এখানে একটু বসতে পারবা দশ থেকে পনেরো মিনিট? হ্যাঁ, কোথাও যাবা না কিন্তু, গেলে কিন্তু আমি পাবো না তোমাদের। দশ থেকে পনেরো মিনিট জাস্ট। হ্যাঁ, একটু থাকো এখানে, আমি আসতেছি, থাকবা কিন্তু এখানে, ওকে? আচ্ছা আচ্ছা, কবির চলো তো একটু আমার সাথে। লিটন ভাই, ক্র্যাচ পাবো কোথায়? ক্যাচ
ক্যাচ বলতে কোনটা?
মানে হাতের দুই লাঠি পাবো কোথায় বাচ্চাদের?
দুই সাইডে দুইটা?
হ্যাঁ হ্যাঁ, দুই সাইড দুইটা।
দুই সাইডে দুইটা তো এটা তো আহ, পাওয়া যাবে, আমারও আইডিয়া নাই।
চলেন দেখি।
ও হসপিটালে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ চলেন আসেন ওদিকে কবির। তাহলে ইউটার্ন নেই, দাঁড়াও। কোনটায়? হ্যাঁ সামনে। আচ্ছা আচ্ছা, এদিকে। আসসালামু আলাইকুম। বাচ্চাদের ক্যাচ হবে না লাঠি? হ্যাঁ, সামনে পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, ওকে। আমরা এক মার্কেটে পাই নাই, পাশের ভবনে আসছি আর এক মার্কেটে। এখানে বললো আছে বড়দের এগুলো। এটা এটা ছোট না? হ্যাঁ, এই যে এটা বাচ্চাদের। হ্যাঁ, এই যে এটা ঠিক আছে, এটা ঠিক আছে না লিটন ভাই? ভাইজান কত টাকা এটা? রাখেন তো একটু ভাই।
শত কষ্ট নিয়ে জীবনটাকে সাজিয়ে
যাক অবশেষে পাওয়া গেল। হ্যাঁ, আমি একটু টেনশনে পড়ে গেছিলাম যখন ওইখানে খোঁজাখুঁজি করলাম, পেলাম না, তারপর যে পাওয়া যায় কি না, না পেলে ওর কথা দিয়ে আসছে, ওখানে বসেছিল, অপেক্ষা ছিল। তখন অপেক্ষার পরে যখন না পেতো তখন একটা কষ্ট আর বেড়ে যেত, ওর খারাপ লাগতো। হ্যাঁ কবির পাইছি, রাখো এটা। বিসমিল্লাহ। কবির এখানে খাবারের দোকান কোথায় পাবো? ওদের দুজনের জন্য একটা খাবার কিনে নেই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। দুটা দেহারে দেন তো ভাইজান।
চারিপাশে অন্ধকার খুব, তবু তারই মাঝে বেঁচে খুঁজি মনে সুখ। আমি মৃত হয়েও বেঁচে থাকবো তোমাদের মাঝে।
কবির ধরো একটু, চলো। বৃষ্টিতে ওরা আছে নাকি কবির একটু দেখো তো, কষ্ট হয়ে গেল, দেরি হয়ে গেল অনেক। ওরা চলে গেল নাকি আবার? কবির কোথায় যেন ছিল? আর একটু সামনে না? ওকে, নাই তো ওরা, বৃষ্টিতে না থাকারই কথা। দেখো তো, দেখো দেখো কোথায়? এই যে ওরা এই পাশে। আমি চিন্তিত ছিলাম ওদের নিয়ে যে ওদের পাবো নাকি, খোলা আকাশে নিচে ছিল, তার মধ্যে আবার বৃষ্টি শুরু হয়েছে। আসো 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 আসো। ও তুমি ওকে বহন করো, যাক যাক মাশাআল্লাহ ভালো। একটু দেরি হয়ে গেছে ভাইয়া, সরি, মানে খুঁজে পাইনি, বাচ্চাদেরটা খুঁজে পাইনি, পাইছি বড়দেরটা। কথাটা হয় নাকি তোমার ভাইয়া?
ওই ভাইয়া
হবে? খুশি তুমি?
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ।
Wow.
ওর ওর সাথে যে বন্ধু, ওর ফ্রেন্ড, ও অনেক খুশি।
Wow.
Wow, দেখো তো একটু, দেখো দেখো।
Wow. Yes, yes.
বড় করে দিলে ভালো লাগবে ভাইয়া।
ও এটা বড় করা যায়, বড় করা যায়, দাঁড়া বড় করে দিব, এটা বড় করা যায়, সমস্যা নাই কোনো। এই তো দেখো তো আবার, আর আরো ছোট করবো, আরো ছোট।
আর একটু শুরু করে দেন।
ওর সাথের ফ্রেন্ড এত খুশি ওর লাঠি দেখে, ওদের খুশি দেখে আমিও খুশি।
দেখো তো এবার আস্তে আস্তে আস্তে, এই যে
কিছু স্বপ্ন লিখেছি মনে ডায়েরিতে, মানুষ বাঁচে কিছু কিছু আশাতে, ছুটে চলা পৃথিবী দেখে না কাউকে, তো তারা
ও অনেক খুশি। আচ্ছা বৃষ্টিতে ভিজো না, বৃষ্টিতে ভিজো না, এক সাইডে আসো, এক সাইডে আসো।
বুকে নিয়ে কিছু স্বপ্ন
Ila.
<laughs> কি খুশি? হ্যাঁ, ও অনেক খুশি, অনেক। তোমার থেকে বেশি খুশি হয়েছে তোমার ফ্রেন্ড। ও কোথায় ছিল যখন ও যখন রাস্তা পার হলো, তুমি তখন ছিলে কোথায়?
ভাবতে পারি না আমার লাইটা আইবো ভাইয়া, ভাবতে পারি না আমার লাইটা যে আইবো।
হ্যাঁ বেয়া, তুমি ভাবতে পারো না কখনো যে তোমার লাঠি হবে? কেন ভাবো নাই কেন?
উপরে আল্লাহ দিছে রিজিকে,
হ্যাঁ সুন্দর কথা বলছ। না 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 সরি, এটা বলবা না, বলবা কি রিজিকের মালিক আল্লাহ, উসিলা।
ছিল আল্লাহ। আল্লাহ উসিলা
এই তো ছোট মানুষ, তোমার ভুল হয়েছে, যাক আল্লাহ তাআলা মাফ করবে। রিজিকের মালিক কে? আল্লাহ। হ্যাঁ, এই যে তোমার এই যে বাকি পায়ের যে বাকি অংশ এখানে রাখবা, হ্যাঁ এখানে ভর দিয়ে। <laughs> ও কত খুশি, এটাকে বলে বন্ধু, যে এক বন্ধুর, হ্যাঁ এক বন্ধুর খুশি দেখে আর এক বন্ধু খুশি হবে, এটা স্বাভাবিক। বন্ধুত্ব বলে এটাকেই। ও তোমাকে বহন করে বেড়ায়। হ্যাঁ, তোমার নাম জানা হয় না আমার এখনো।
ইব্রাহিম।
ইব্রাহিম। আর তোমার নাম? আলামিন। এখন বিকাল হয়ে গেছে, প্রায় চারটা বাজে, তোমরা এখনো দুপুরে খাবার খাও নাই। কবির খাবারটা দাও তো, এটা তোমাদের খাবার, ওকে খেয়ে নিবা। হ্যাঁ দুই বন্ধুর খাবার এখানে, হ্যাঁ রাখো, এখনই খেয়ে নিবা। আর রাস্তাঘাটে একটু সাবধানে, তুমি একটু পাশে থাকবা, যদিও তুমি খুবই খুশি। হ্যাঁ তোমার নাম কি যেন? আলামিন। আলামিন ওর লাঠি দেখে মনে হয় আলামিনে খুশি হয়েছে, আলামিনে মনে হয় লাঠিটা পাইছে, যদিও আল্লাহ তাআলা আলামিনকে সুস্থ রাখছে, বাট ওর খুশি দেখে তুমি খুশি, এটা দেখে আমি আরো খুশি হয়েছি। <laughs> হ্যাঁ দুজনে খুশি। <laughs> তাহলে ইব্রাহিম আসি তাহলে। হুম, আল্লাহ তোমাদের ভালো রাখুক, দোয়া করবা। আসসালামু আলাইকুম।
এসেছি তাদের কাছে।